Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। যারা আমার চ্যানেলে আজ প্রথম, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজ বুধবার, এখন বাজে 6:50। আজকে আমি মেসে যাব। এই যে সকালে উঠে তিতা জল খাচ্ছি। আর এপাশে মা রান্না মোটামুটি প্রায় কমপ্লিট। এই যে এখন মাংস হচ্ছে। আজকে তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছে, কারণ আমি তাড়াতাড়ি চলে যাব, তো সেই জন্য। কত কিছু রান্না করেছে দেখো। চলো মাকে একটু আজ হরলিক্সটা বানিয়ে দিই। এই যে মায়ের জন্য যে হরলিক্সটা এনেছিলাম, সেটাই এখন মাকে তৈরি করে দিয়ে যাই। বাবাকে হরলিক্সটা করে দিয়েছি, এই যে কিছুক্ষণ আগেই বাবাকে হরলিক্সটা করে দিলাম। চলো মাকে হরলিক্সটা করে দু পিস বিস্কুট দিয়ে মাকে দিই। মায়ের হরলিক্সটা তৈরি করে নিয়েছি। জাস্ট গরম জলে 3 চামচ হরলিক্স দিয়েছি। চলো বিস্কুটটা বের করে নিই। মাকে জিজ্ঞাসা করলাম কটা বিস্কুট খাবে, মা বলল দুটো দে। তো চলো মাকে এই দুটো বিস্কুট আর হরলিক্সটা দিয়ে দিই। মায়ের মাংস কষা ডান। যেহেতু আমি বাড়িতে আছি আর মেসে এমন হাত করে মায়ের হাতের মাংস কষা খেতে পারবো না, তো মা আমাকে এই যে মাংস কষা খেতে দিল, 3 পিস দিয়েছে। মায়ের হাতে রান্নার টেস্টটাই আলাদা। চলো এখন এটা আমি খাই। আমার এই ভিডিও করতে করতেই মা আমাকে বললো একটা আলু নে, বলে আবার এই যে একটা আলু দিল, মাংসের আলু। আমার তো মাংসের আলু খেতে খুব ভালো লাগে। চলো এটা এখন আমি খাই, তারপর জিনিস গোছাতে হবে। চলো আমার জিনিস গোছানো মোটামুটি প্রায় ডান। আর এই যে একটা ছবি আছে দেখতে পাচ্ছ, ওটা নিয়ে যাবো, ওটা বাঁধাতে হবে। এবার সমস্ত জিনিসগুলো ব্যাগে ঢোকাই। আর এই যে মা আমাকে 4টা পেন দিয়েছে, নতুন পেন, মেশে নিয়ে যাবো এগুলো। চলো আমি আমার গোছানোর কাজগুলো কমপ্লিট করি। এই যে আমার ব্যাগ গোছানোর ডান। এইটা তো জানো নতুন এসছে ব্যাগটা, এই ব্যাগটা আর নিয়ে যাব না, এটা মেস থেকে নিয়ে এসেছি। আর এই যে ব্যাগে আমার ছোটোখাটো জিনিসগুলো ঢুকিয়ে নিয়েছি। চিরুনিটা বাইরে রেখেছি, চুল আঁচড়িয়ে তারপর ঢোকাবো। তো চলো আমি এপাশে যেগুলো গোছালাম দেখালাম। এই যে এপাশে আছে এই যে বন্ধুর জন্য পুজোর প্রসাদ নিয়েছি, নাড়ু আছে, বাতাসা আছে, এগুলো পুজোর প্রসাদ। আর এই পাশে মা খাবার দেবে, সেই জন্য সেই টিফিনটাতেও রেখে দিয়েছে। আর এই যে ব্যাগে মুড়ি আছে, কিছু শুকনো খাবার আছে, চিড়া, চানাচুর এপাশে ডিবাতে আছে। এই যে আমাদের গাছের কলা, গাছের পেয়ারা, এগুলোও সব নিয়ে যাবো। এগুলো সব বাবার বের করে দিয়ে গেছে, এগুলো নিয়ে যেতে হবে। কত কলা দেখতে পাচ্ছ, এগুলো বন্ধুকেও দেবো, আমিও নেব।
এই যে এখন বাজে 9টা বাজতে যায়, 8:40। চলো এইবার আমি এগুলোকে সব ব্যাগে ঢুকিয়ে দিই। মা আমাকে কত কিছু খেতে দিয়েছে দেখো, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, কাঁচকলা ভাজা, আর এপাশে আছে মাংসের ঝোল। কত মাংস দিয়েছে দেখো। এবারে তো আমি বাড়িতে আসার পর মা মাংস করে খাওয়াতে পারেনি, কারণ নিরাম চলছিল, গ্রামে পুজো হয় তো সেই জন্য তো মাংসর দোকানও খোলা ছিল না। মামা একবার মাংস দিয়ে গেছিলো, সেদিন খেয়েছিলাম। আর এই যে মা যাওয়ার দিনই মাংস করে দিয়েছে, এই যে এখন খাচ্ছি। আবার মা যে যাতে রাত্রিবেলা মেসে গিয়ে আর রান্নাবান্না কিছু করতে না হয় সেই জন্য টিফিনে করে দিয়েও দেবে। চলো এটা আমি খেয়ে নিই এখন। এই যে এখন আমি রেডি, মেসের জন্য বেরোবো। চলো যাই এবার। এই যে বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি, এইটা আমাদের স্ট্যান্ড, দুটো হনুমান মন্দির আছে এখানটাতে। চলো বাসে উঠি। বাসে উঠে গেছি, জানলার সিট পেয়ে গেছি। আমার জানলার পাশে সিটে বসতে খুব ভালো লাগে। মনটা একটু খারাপ করছে, মাকে রেখে চলে এসেছি, কীরকম একটা মনটা ভালো নেই। বাড়ি থেকে বেরোনোর সময় প্রতিবার মনটা খারাপ করে, কান্না পায়। এই যে একটুক্ষণ আগেই স্টেশনে চলে এসেছি, এখন বাজে 2:15, কিন্তু এখনও ট্রেন আসেনি। ট্রেন আসার কথা ছিল 1:52-তে। আমি বাড়ি থেকে দেখে বেরোলাম যে হাওড়াতে ট্রেন ছেড়ে দিয়েছে, সেইটা দেখেই আমি বাড়ি থেকে বেরিয়ে এসেছি, কারণ এখানে এসেই সেই বসতে হয়, অনেকক্ষণ আর ভালো লাগে না। সেই জন্য ভাবছিলাম বাড়িতে একটুক্ষণ সময় কাটাই, কিন্তু এখনও তো ট্রেন আসেনি। চলো একটু বসে বসে অপেক্ষা করি, আর একা বসে থাকতে ভালোও লাগে না, কিন্তু কী আর করা যাবে। চলো এখন বাজে 2:40, এখনও ট্রেন আসেনি, অনেক লেটে আসছে। কিন্তু আমি বাড়ি থেকে যখন বেরোই তখন দেখলাম যে হাওড়া থেকে ছেড়ে দিয়েছে, কিন্তু মাঝে অনেকটা দেরি করছে। চলো বসে বসে জল খাই, ভালো লাগছে না। এখন বাজে 3:30, এই জাস্ট ট্রেনটা এলো। জানলার ধারে সিট তো পাইনি, চলো একটু পরেই পেয়ে যাব হয়তো। জানলার ধারের সিটটা পেয়ে গেছি। আমার জানলার ধারের সিটে বসে এরকম বাইরের প্রকৃতি দেখতে দেখতে যেতে খুব ভালো লাগে। বাইরের চারদিক দেখো কত সবুজ হয়ে আছে, আমার দারুণ লাগে এভাবে জানলার পাশে বসে বাইরের দিকে তাকাতে তাকাতে যেতে। তোমরাও দেখো।
এই যে আর কিছুক্ষণের মধ্যেই মেদিনীপুরে পৌঁছাবো। এই যে মেদিনীপুরের নদীটা দেখে নাও তোমরা। ওটা ওই পাশে লাইন দিয়ে গেলে আরও ভালো করে বোঝা যেত, যেহেতু এই পাশে লাইন দিয়ে যাচ্ছে অতটা ভালো করে দেখা যাচ্ছে না, তাও দেখে নাও তোমরা। এখন বাজে 5টা 20, এই জাস্ট ট্রেন থেকে নামলাম মেদিনীপুর স্টেশনে। এইবার চলো মেসের উদ্দেশ্যে যাওয়া যাক। এই জাস্ট মেসে এলাম, ব্যাগগুলো ভার ছিল সেই জন্য আসতে অনেক সময় লাগলো, আমি রেখে রেখে আসছিলাম, না হলে আসতে তেমন একটা সময় লাগে না। চলো জিনিসগুলো গুছিয়ে নিই এবার। বিছান গোছানো ডান, এপাশে ঠাকুর মন্দিরটাকেও একটু ভালো করে ধুয়ে দিয়েছি, তারপর ধূপ দিয়েছি, সেটা ধূপটা বাইরে রাখি। তারপর মা যেগুলো খাবারগুলো দিয়েছিলো সেগুলো খুলে রেখেছি। আর এই যে দুটো কলা নিয়ে বসেছি, এটা খাবো। তারপর আরও কিছু জিনিস গোছানো আছে, সেগুলো গোছাতে হবে। মেশে না থাকলে প্রচুর ধুলো পড়ে যায় মেশে। চলো সেগুলো কমপ্লিট করি। একটা বোতলেও জল ছিল না, সেই বোতলগুলোতে জল ভরলাম। তারপর রুমটা একটু পরিষ্কার করলাম, পুরোটা তো করা সম্ভব হয়নি। চলো এখন খেয়ে নিই। জানো তোমরা মা বাড়ি থেকে টিফিন পাঠিয়েছে, সেটাই খাবো। এই যে ভাত আছে, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, ওপাশে কাঁচকলা ভাজা আর মাংসের ঝোল। আর কিছুটা মাংস আছে, সেটা বন্ধুকে দেবো। এই যে এটা বন্ধুকে দেবো, এগুলো বন্ধুকে দেবো, সেই জন্য তার জন্য রেখেছি। চলো ভিডিওটা আজকের মতো এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলেই প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.